কাউকে ঋণ দিয়েছিলেন বা আর টাকা ফেরত পাননি, বা কোথাও কাউকে টাকা ধার দিয়েছিলেন বা টাকা দিয়ে উপকার করেছিলেন বা যে কোনো জিনিস, অর্থ হোক সম্পত্তি হোক দিয়েছেন আর সেটি ফেরত পাননি, কি করবেন? অতি সহজেই, না মারামারি করতে হবে না, লড়াই করতে হবে না, খুব সহজ একটি পদ্ধতি আজই করে ফেলুন, দেখবেন সে নিজে এসে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। কি করতে হবে? প্রতি সোমবার, কিন্তু বন্ধুরা এই টোটকাটি করার আগে অতি অবশ্যই মনে রাখবেন, মাঝখানে কিন্তু গ্যাপ দেবেন না। প্রতি সোমবার দিন বাড়ির প্রতিষ্ঠিত শিবলিঙ্গের ওপর বা কোনো মন্দিরে, প্রতিষ্ঠিত মন্দিরেও হতে পারে, প্রথমে একটি বেলপাতা দেবেন শিবলিঙ্গের ওপরে, তারপরে কাঁচা দুধ আর তারপরে একে একে মধু দিয়ে দেবাদিদেবকে প্রসন্ন করুন। আর অতি অবশ্যই একশো আট বার ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। তার সাথে সাথে আপনার মনের ইচ্ছেটা বা মনস্কামনাটা জানাবেন। দেখবেন ধীরে ধীরে আপনার সেই মানুষটি আপনার বাড়ি এসে আপনাকে সমস্ত কিছু ফেরত দিয়ে গেছে।